প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজ আমি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের একটা খুব একটা মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা এটা নিয়ে কিন্তু আগেও আলোচনা হয়েছে এবং হবে। তো এটা হলো টেন্স। টেন্স নিয়ে আসলে টেন্স আমাদেরকে ছাড় না এবং স্টুডেন্টরাও খুব বিরক্ত হয়ে যায় যে টেন্স আর কতদিন শিখবো। আর যদিও টেন্স সম্পর্কে অনেকের আইডিয়া খুব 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 ঝাপসা, আর হলো এই জন্য অন্যান্য গ্রামারগুলো শিখতে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো এই জন্য টেন্স নিয়ে আমি আর একটু আলোচনা করব, কারণ হলো টেন্স জানতে পারলে কিন্তু অন্যান্য গ্রামার আইটেমগুলো আমার জন্য জানা খুব সহজ হয়ে যাবে। বিশেষ করে যে কোনো আইটেম আলোচনা করার সময় গ্রামারের, তোমরা জানো যে আমাদের গ্রামারে কিন্তু 12টা আইটেম আছে। 12টা আইটেমের মধ্যে সবগুলোতেই আমাদের টেন্সের ব্যবহার আছে এবং এটা একটা সেন্টেন্স গঠন করতে হলে যে বিষয়টা আমাদের লাগে সেটা হলো টেন্স, সেন্টেন্স এবং টেন্স। তো যাই হোক, এই টেন্স নিয়ে আমি আলোচনা করছিলাম। তোমরা জানো যে টেন্স হলো কোনো ভার্ব, একটা ভার্ব, যেমন যদি আমি বলি যে I read মানে আমি পড়ি, তাহলে দেখো এখানে যে I read মানে আমি পড়ি, এইখানে যদি আলোচনা আমি করলাম, তাহলে এই যে পড়াটা কখন হচ্ছে, মানে বর্তমান সময় হচ্ছে, তাহলে এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট প্রেজেন্ট, মানে প্রেজেন্ট টেন্সের মধ্যে আছে। তো এখন দেখো তাহলে কোন একটা ভার্ব কখন সম্পন্ন হয় সে বা দেখিয়ে দেয় যে ভার্বটা কখন সম্পন্ন হচ্ছে, এই ব্যাপারটার মধ্যে কিন্তু এই ব্যাপারটাই হলো টেন্সের একটা ব্যাপার। তো যাই হোক, আমাদের টেন্সটা হলো, তোমরা জানো টেন্স হলো তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। তো এখানে আমরা আজ প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব, দেখি কত দূরে আলোচনা করা যায়। তোমরা জানো যে আমাদের সময়টা খুব কিন্তু সংক্ষিপ্ত, এই জন্য সংক্ষিপ্ত সময়ের মধ্যেই আমরা টেন্সের আলোচনাটা শেষ করব। আর হলো অন্যান্য আমাদের গ্রামার আইটেম রয়েছে। তো যাই হোক, টেন্স হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। প্রেজেন্ট টেন্সের মধ্যে চারটা ফর্ম আছে, তোমরা জানো সবাই। সেটা হলো present indefinite, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো এখানে দেখো প্রেজেন্ট, প্রথমে আমরা আলোচনা করব প্রেজেন্ট ইনডেফিনিট। প্রেজেন্ট ইনডেফিনিট একটা হলো যে কাজটা বর্তমান সময় হয় সেটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট। যে কাজটা বর্তমান সময়ে আমরা নিত্য নৈমিত্তিকভাবে করে থাকি, চিরাচরিতভাবে করে থাকি, যে ঘটনাগুলো সাধারণত ঘটে থাকে। যেমন তুমি যদি বলো যে আমি 7টার সময় সকাল 7টার সময় উঠি বা 10টার সময় কলেজে যাই, এই সমস্ত ঘটনাগুলো যেটা ঘটে থাকে সচরাচর সেটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এখানে সমস্যা হলো আমরা যখন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, তোমরা জানো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব থাকে না, এই জন্য প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে করতে হয় সেটা কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা। কারণটা হলো, আমি একটা সেন্টেন্স ধরলাম, এখানে যদি বলা হয়েছে I read, মানে আমি পড়ি। এখানে এই সেন্টেন্সটাকে যদি আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স করি তাহলে আমাদের করতে হবে do I read. কারণটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে যদি অক্সিলারি ভার্ব করতে হয় তাহলে ডু অথবা ডাজ বাক্যের প্রথমে আনতে হবে। এখানে বলা হয়েছে, এখানে প্রথম সেন্টেন্সটা ছিল I read, মানে আমি পড়ি। তো এখানে যদি এই সেন্টেন্সটাকে যদি আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স করি তাহলে কিন্তু হবে do I read. আবার যদি আমি সাবজেক্ট যদি চেঞ্জ করে দিই তাহলে হবে he reads. এরকম যদি বলা হয় তাহলে সেই সেন্টেন্সকে আমার ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে ডাজ he read. এখানে দেখো ডু এর আই এর আগে কিন্তু ডু ছিল, এখানে কিন্তু ডাজ হয়ে গেছে। আর অবশ্যই নোট অফ ইন্টারোগেশন মানে প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই দিতে হবে, নইলে নাম্বার কাটা যাবে। তো যা হোক, এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা তোমরা বুঝতে পারলে যে কাজটা সচরাচর হয়। আর যে কোনো সত্যি কথা, যেমন পৃথিবী সূর্য চারিদিকে ঘুরে, পাখি আকাশে ওড়ে, মানুষ মরণশীল, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আর হলো তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো, যেটা সচরাচর ঘটে থাকে এবং যে কোনো ধরনের সত্যি কথা, চিরন্তন সত্য, এই সমস্ত ব্যাপারগুলো হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো এখন দেখো, এবারে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করবো। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা হলো যেটা ঘটছে সেটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যেটা এখন বর্তমান সময়ে ঘটছে সেটা হলো present indefinite tense, present continuous tense. Present continuous tense যেমন এখানে আমি বলেছিলাম যে I read, I রিডটা মানে আমি পড়ছি। আবার যদি এখানে বলা হয় যে আমি পড়ছি তাহলে I am reading. আবার যদি আমি সেন্টেন্সটা একটু বাড়িয়ে বলি তাহলে I am reading a book, মানে আমি একটা বই পড়ছি। যেমন সে ঘুমাচ্ছে এরকম যদি বলা হয় তাহলে he is sleeping. আবার সে কলেজে যাচ্ছে তাহলে he is going to college. তাহলে দেখো এখানে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে তোমরা জানো যে একটা সেন্টেন্স গঠন করতে হলে আমাদের কিন্তু তিনটা জিনিস মোটামুটি লাগবেই, সেটা হলো সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এখানে আমাদের প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব। আর তোমরা জানো যে কন্টিনিউয়াস টেন্স, যে কোনো কন্টিনিউয়াস টেন্স করতে হলে কিন্তু ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। এখানে একটা ব্যাপার হলো আইএনজি যোগ করার ক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীদের মাঝে অনেক ঝামেলা লেগে যায়। যে সমস্ত ভার্বের শেষে কিন্তু ই থাকে সেই সমস্ত ভার্বগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে উঠে যায়। এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তবে এর কিছু কিছু এক্সেপশন আছে, তো এক্সেপশনটা খুব কম। আমাদের মূল জিনিসটা আগে ভালো করে বুঝতে হবে। তো এখন দেখো, আমি এই যে আমি মানুষের সামনে কথা বলছি, তাহলে I am talking in front of people, মানে আমি মানুষের সামনে কথা বলছি, যে এই ঘটনাটাও কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে, কারণ আমি বর্তমান সময়ে এটা হচ্ছে এবং চলছে, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে যে ব্যাপারটা এখন ঘটছে সেটা হলো present continuous tense. Present continuous টেন্সের গঠন হলো প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে অ্যাম is R, tense অনুযায়ী মানে সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর। আর তোমরা জানো যে যে কোনো কন্টিনিউয়াস টেন্স হলে ভার্বের সঙ্গে, মূল ভার্বের সঙ্গে, এটা কিন্তু মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। আমাদের পাস্ট টেন্সের সঙ্গে আইএনজি যোগ করলে কিন্তু হবে না, মূল ভার্বের সঙ্গে কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে। তো এখন এটা হলো present continuous tense. Present continuous টেন্সের গঠন হলো প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে অ্যাম আর ইজ এবং ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। এরপর আসছে present perfect. Present perfect tense হলো আমার হলো প্রথমে যেমন I have read the novel, মানে আমি উপন্যাসটা পড়েছি। তাহলে দেখো প্রথমে সাবজেক্ট হলো, সাবজেক্ট পরে হ্যাভ হলো, আর এই যে রেড, রেড মানে রিড এর পাস্ট টেন্স হলো রেড। তো I have read a novel মানে আমি একটা উপন্যাস পড়েছি। তাহলে এখানে প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাভ আর হলো মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। আর এখানে দেখো তোমাদের একটা ব্যাপার আমি তোমাদের বলে রাখি যে যে কোনো কন্টিনিউয়াস টেন্স হলে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে। এই তোমরা এই ব্যাপারটা লিখে রাখতে পারো, এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো যে কোনো কন্টিনিউয়াস টেন্স হলে ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, আর যে কোনো পারফেক্ট টেন্স হলে বা মূল ভার্বের মানে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। পাস্ট টেন্সের পরে কিন্তু পাস্ট টেন্স হলে কিন্তু পাস্ট পার্টিসিপল হবে না, পাস্ট পার্টিসিপল কিন্তু অন্য ফর্ম। তবে অনেক সময় দেখা যায় যে পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল কিন্তু একই জিনিস, কিন্তু এটা আসলে আমাদের বুঝতে হবে যে কোনটার একরকম। আবার পাস্ট পার্টিসিপল কিন্তু আবার অধিকাংশ সময় চেঞ্জ হয়ে যায়, এই জন্য তোমাদেরকে এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। তাহলে পারফেক্ট টেন্সের গঠনটা কি হলো, প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে হ্যাভ কিংবা হ্যাজ, আর মূল ভার্বের সঙ্গে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল করতে হবে। তো এখানে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল জানাটা খুবই জরুরি। তো যাই হোক, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ। যেমন যদি বলা হয় যে আমি 2000 সাল থেকে ঢাকায় আছি, তাহলে এটার ইংলিশটা আমরা এইভাবে করতে পারি, I have been in Dhaka since 2000। অথবা আমরা এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা করতে পারি I have been living in Dhaka since 2000। এটা এইভাবেও আমরা করতে পারি। তবে আধুনিক ট্রেন্ড হলো I have lived in Dhaka since 2000, মানে আমি 2000 সাল থেকে ঢাকায় আছি। তো আর হলো, তো এটা গেল। তাহলে তোমরা জানো যে প্রেজেন্ট টেন্সের ব্যাপারগুলো, প্রথমে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা তোমাদেরকে বললাম, যেটা সচরাচর ঘটে থাকে আর যেটা নিত্য নৈমিত্তিকভাবে হয়ে থাকে আর চিরন্তন সত্যি কথা, এই ব্যাপারগুলো present indefinite tense. Present continuous tense, যে ব্যাপারটা সচরাচর হচ্ছে সেটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো যেটা করেছি এবং তার ফলটা এখনও বর্তমান আছে, এই ধরনের ঘটনা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন আমি আমার হোমওয়ার্কটা সম্পন্ন করেছি, তাহলে I have done my homework, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর present perfect continuous tense হলো যে কোনো তোমরা জানো যে কন্টিনিউয়াস টেন্স কিন্তু কোনো একটা ক্রিয়া ঘটছে, এরকম হলো কন্টিনিউয়াস টেন্স। আবার present perfect continuous tense, continuous tense এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে একটু পার্থক্য আছে। সেটা হলো কন্টিনিউয়াস টেন্স হলে তোমাদের ধরো যে ঘটনাটা ঘটছে সেটা কন্টিনিউয়াস টেন্স, আবার যে ঘটনাটা কিছু সময় নিয়ে ঘটছে সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হলো টেন্সের মানে টেন্স যেটা আলোচনা করলাম, প্রেজেন্ট টেন্সের একটা প্রেজেন্ট টেন্সের আকারগুলো নিয়ে আলোচনা করলাম, প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম। এটা তোমাদের যখন সময় পাবো তখন আরও বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ টেন্স যদি না শিখি তাহলে কিন্তু অন্যান্যগুলো আমাদের কিন্তু বেশ কঠিন হয়ে যাবে, এবং এটা কঠিন হয়ে যায় কারণ টেন্স শেখে না, এই জন্য অন্যান্য গ্রামার আইটেমগুলো অনেক কঠিন হয়ে যায় বাচ্চাদের কাছে। তো যাই হোক, আশা করি তোমরা টেন্সগুলো শেখার চেষ্টা করবে। তো নিজেরা তোমাদের হোমওয়ার্ক দিয়ে রাখলাম, প্রেজেন্ট টেন্সটা তোমরা পড়ে রেখো। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি ইনবক্স করতে পারো, কোনো সাজেশন দিতে পারো। আল্লাহ হাফিজ।